যদি না টাকা উঠে তখন
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আজ ছিল শনিবার পয়লা মে দু হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যে প্রচুর চাহিদা সম্পন্ন সাইওয়ালের বকনা বাচ্চা, আর এই সকল বাচ্চা কিন্তু হাটে আমদানি করছেন আবু সাইদ ভাই।
আমার গাড়ি আমার গাড়ি নাই ভাই, ওরা দূরের লোক বুঝছেন, গাড়ি ভাড়া জিজ্ঞাসা করছে কত কত।
আবু সাইদ ভাই আসসালামু আলাইকুম। আবু সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গরু নিয়ে এসেছিলেন ভাই?
ভাই চার পিস নিয়ে আসছি, অবেলা এই ভাই দিয়ে দিলাম চার পিসই।
ও ভাইকে দিয়ে দিলেন। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনি ক্রয় করলেন নাকি? আচ্ছা, এটা কত করে বিক্রি করলেন ভাই?
এগুলা ওনার কাছে থেকে শুনেন।
আচ্ছা, কত করে নিলেন?
এটা লট নিলাম ভাই, ছেষট্টি হাজার,
লট নিছেন? জি, মানে কত দিয়ে নিলেন এটা?
একচল্লিশ হাজার পাঁচশো করে পড়লো।
একচল্লিশ হাজার পাঁচশো করে, মানে মোট দাম আপনি মোট হিসাবে নিছেন আর কি।
হ্যাঁ মোট হিসেবে
আচ্ছা দেখলেন দর্শক, এগুলা কিন্তু একচল্লিশ হাজার পাঁচশো টাকা করে পিস লটে বিক্রি করলেন।
চার পিসে। হ্যাঁ সাইওয়াল, সাইওয়াল একটা গির বাচ্চা ভাই।
এটা তো শাহিওয়াল না ভাই? সব কয়টাই শাহিওয়াল? একটা গির আছে আর সব কয়টা শাহিওয়াল না?
হ্যাঁ একটা
আচ্ছা, বয়স কীরকম হতে পারে এগুলার? বয়স কীরকম হতে পারে ভাই?
সাত মাস আট মাস করে হবে ভাই।
সাত থেকে আট মাস মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখলেন দেখলেন দর্শক, এটাও কিন্তু সাত থেকে আট মাস মতো। আর এটার কীরকম বয়স হবে ভাই?
একই ভাই সেম, হয়তো পনেরো বিশ দিন কম বেশি এরকমই।
পনেরো থেকে বিশ দিন কম বেশি হতে পারে না এরকম।
হ্যাঁ
এটা যাতে কি?
গির বাচ্চা,
এটা গির। আচ্ছা, এটা রাতি শাহিওয়াল কেউ কেউ বলে না?
রাতি সাইওয়াল বলে।
রাতি শাহিওয়ালও কেউ কেউ বলে।
হ্যাঁ গির, হ্যাঁ গির বাচ্চা দেখবেন এই যে মাথা কানগুলা দেখবেন বাঁকা।
আচ্ছা, আপনি এটা গির বললেন। আচ্ছা, কান বাঁকানো না?
হ্যাঁ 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 গির বাচ্চা।
আচ্ছা, তাহলে এটা গির। এটার বয়সটা বললেন সাত মাস মতো হবে।
হ্যাঁ হ্যাঁ সাত মাস।
আচ্ছা, এরপরে দেখতেছি আরেকটা না, এটা শাহিওয়াল।
হ্যাঁ এটা সাইওয়াল।
এটা অরিজিনাল তো না? Hundred percent original Sahiwal.
হ্যাঁ অরিজিনাল সাইওয়াল। হ্যাঁ
আর অরিজিনাল শাহিওয়াল গরু লাভি এবং তলাগুলা বেশ সুন্দর থাকে না?
লাভি গলা কম্বল সব থাকবে ভাই।
সব থাকবে বেশ সুন্দর।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা দেখলাম তিন নাম্বার না?
তিন নম্বর।
এটার বয়সটা কীরকম হবে?
এটা প্রায় আট মাস মতো হবে ভাই।
আট মাস মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখলেন দর্শক, এটার বয়সটা কিন্তু আট মাস মতো হবে। আর এটা এটা
এটা আট মাস মতো হবে ভাই।
এটারও আট মাস মতো বয়স হবে না? আচ্ছা, বানটা তো বেশ সুন্দর দেখতে।
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা সব কয়টাই এটারও
হ্যাঁ মেয়ে বাচ্চা নিতে গেলে মেয়ের বাচ্চা, মেয়ের বাচ্চা বকনা বাচ্চা।
তাই না? আচ্ছা, এটারও বয়স কীরকম হতে পারে?
এটা আট মাস হবে ভাই।
এটারও আট মাস মতো হবে না? তাহলে টোটালে তিনটি শাহিওয়াল এবং একটা গির, চার পিস।
একটা গির। হ্যাঁ চার পিস।
আচ্ছা, তাহলে এরকম আপনি তো হাটে তোলেন,
হ্যাঁ এই হাটে তুলি, আবার বাড়ির থেকেও বিক্রি করি।
বাড়ির থেকেও অনলাইনের মাধ্যমে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি নিতে চায় এরকম গরু দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one three দশ বাষট্টি বাহান্ন উনসত্তর।
Zero one three দশ বাহান্ন উনসত্তর। আচ্ছা, জিরো ওয়ান থ্রি দশ বাষট্টি বাহান্ন উনসত্তর, এর নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যে কেউ নিতে পারবে নাকি?
হ্যাঁ বকনা নিলেও দিতে পারবো, ষাট নিলেও দিতে পারবো।
বকনা নিলেও দিতে পারবেন, ষাঁড় নিলেও দিতে পারবেন। তো দর্শক দেখলেন, যে আপনারা এরকম গরু যদি আপনারা ক্রয় করতে চান আবু সাইদ ভাইয়ের কাছ থেকে, তাহলে কিন্তু নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। আর এইদিকে কিন্তু দেখতেছি, এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর, বেশ সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? বিয়াল্লিশ চাচ্ছেন না? আচ্ছা, এটা কত বললো দাম বাজারে? আটত্রিশ পর্যন্ত বলে। আর কত হলে ছাড়বেন? চল্লিশ হলে ছাড়বেন না? দেখলেন চল্লিশ হাজার হলে কিন্তু এটা ছাড়বেন উনি বলতেছেন। এইটা এইদিকেও কিন্তু দেখতেছি, এগুলোও কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির, এগুলোও কিন্তু শাহিওয়াল গরু, বেশ সুন্দর দেখতে। আর ভাই এটা কত যাচ্ছেন ওই পাশেরটা? বিয়াল্লিশ চাচ্ছেন না? আর এটা এটা পঁয়তাল্লিশ। এটা কত বললো বাজারে কাস্টমার? একচল্লিশ বলে। আর ওই পাশেরটা আটত্রিশ পর্যন্ত বলে না? দর্শক দেখলেন, এটা কিন্তু একচল্লিশ আর এই পাশেরটা আটত্রিশ বলে। বয়স তো পাঁচ ছয় মাস হবে ওইরকমই না? কত করে হলে ছাড়া যাবে এগুলা? উনচল্লিশ আর বিয়াল্লিশ হলে ছাড়া যাবে। এটা মানে প্রথমে উনচল্লিশ বলছে, এখন আর বলে নাই। আচ্ছা, দেখলেন দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।